আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের কি অবস্থা, কত বাঙালি আইসা আইসা এই যে দেখেন এই যে ইশারায় বৈশা রয়েছে, কামের লাইগা কাম নাই। সৌদি আরবের এখন প্রচুর খারাপ একটা অবস্থা চলতেছে। আর লাল পুলিশ ঘুরতেছে রাস্তা দিয়া, লোক পাইলে চেক চেক চলতেছে, প্রচুর চেক চলতেছে এখন সৌদি আরবে। তারপরেও টাকার অভাবে মানুষগুনা রিস্ক নিয়ে রাস্তায় বসে রয়েছে, কাজ নাই, বেতন কম। এ জায়গায় অনেক লোক আছে, এই গাড়ির চিপার, এই গাড়ির ওই সাইডে চিপার দাঁড়ায় রয়েছে। এ জায়গায় অনেক লোক, আবার এই পাশে অনেক লোক আছে। সৌদি আরব খুব খারাপ একটা অবস্থা এখানকার, কাজ নাই, বেতন কম সবারই, 700-800 টাকা বেতন, সব কিছুর দাম বাড়া। 700-800 টাকা বেতনে কি হয়? কিছু হয় না। এক মাস খাইতেই লাগে 700-800 টাকা, আর বেতন 800 টাকা। কি বাড়িতে পাঠাবো আর কি খাবো, এমন একটা অবস্থা। আসার সময় কেউ এরকম চিন্তা করে না যে 800 টাকা দিয়া সৌদি আরব যাবো, কয় টাকা দেশে পাঠাবো আর কয় টাকা খামো। ওই সময় কারো চিন্তা ভাবনা আসে না। সৌদি আরবে আসার পরে 2-1 মাস যাওয়ার পরে তখন মাথার মধ্যে একটা চিন্তা আসে যে 700 টাকা বেতন, 800 টাকা বেতন, এটা আমার খাইতেই জায়গা। 6 লাখ টাকা দিয়ে আসা ঋণ সুদামো কতদিনে? তারপরে চিন্তা করে লাভ কি? লাভ নাই। আয়সা যখন পড়ছে এরকম বসে থাকা লাগবো রিস্ক নিয়ে রাস্তায়, লাল পুলিশে ধরবো, জেলে নিয়ে যাবো আর বাড়িতে পাঠাই দেবো, শেষ। চিন্তা ভাবনা করেন লাভ নাই, রিস্ক নিয়ে বসে থাকো, টাকা আসবেই। সৌদি আরব টাকা উড়ে, সৌদি আরব টাকা আর টাকা। ভালো না আকাশে।
এমন একটা জায়গায় আছি, আল্লাহ ফালাইছে না, মনে হয় যে এটা আঙ্গ কি কমো, ধলাপাড়া খালপাড়া, উত্তর ধলাপাড়া। এটা ধলাপাড়া বাজার হয়ে থেকে আঙ্গ উন্নত আছে, কিছুই নাই, খাইলা সুদা কিছুই নেই, কয়েকটা গাড়ি আছে, কাম নাই জারি নাই, কি ভাই কি করবো মানুষ। ক্যামেরায় ভালো দেখা যায় না, এই টান দিলে গুলা দেখা যায়। মোবাইল নষ্ট হয়ে গেছে, কি করব। আমিও আইসি রিক্স নিয়ে বসে রয়েছি, দেখি টাকা পয়সা যদি পাওয়া যায়, কাম টাম যদি পাওয়া যায় তাহলে একটা কামে যাম। বুঝলেন? আমি ওই সময় কম।